শুধু নবী দিবস দিলে জান্নাত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আগে আপনাকে নামাজ পড়তে হবে, মুমিন হতে হবে। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর মাওলানা ফতোয়ার কিতাবের ভিতরে লিখেছেন, মুসলমানেরা পুজো যেতে পারে না, মুসলমানেরা মেলায় যেতে পারে না। আজকে মুসলমানেরা পুজোয় যায় কি যায় না? এখন তো ঘরে ঘরে টোটো গাড়ি হয়ে গেছে, টোটো গাড়ি সব মেলা দেখতে যাচ্ছে। কদিন পরে পুজো হবে না, ওরা পুজো যাবে। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর লিখেছেন, যারা পুজোয় যায় মেলায় যায় না কাফের হয়ে যায়, ওর নিকের বিভিন্ন কি ভঙ্গ হয়ে যায়। ওই অবস্থায় মেলামেশা করলে ওর পেটে যা বাচ্চা হয় হারামজাদা তৈরি হয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই মহান আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক পবিত্র সময়ে পবিত্র মাসে আল্লাহ আল্লাহ রসুলের দুটি কথা শোনার তৌফিক দিয়েছে। তানা শাহী দরবারে শুকরিয়া, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারই পরে যাকে সৃষ্টি না করিলে আমাকে আপনাকে সৃষ্টি করিত না, সেই হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানা অসংখ্য দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার বাবাজিরা, আজ আমরা সকলে এ মসজিদের আঙ্গিনায় বসেছি বিশ্ব নবী দিবস উপলক্ষে। আজকে হলো এগারো রবিউল আওয়াল, বারো রবিউল আওয়াল পড়েই গিয়েছে। যে মাসে আমাদের নবীকে আল্লাহ আমাদের কাছে আগমন ঘটিয়েছিলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? যে নবীর জন্য রাত কেঁদেছে, দিন কেঁদেছে, আল্লাহ নবীকে রাতের বেলা পাঠান, আমি রাত বড় খুশি হব। দিন কেঁদেছেন আল্লাহ নবীকে দিনের বেলা পাঠান, আমি দিন বড় খুশি হব। আল্লাহ আমার নবীকে এমন একটা সময় পাঠিয়েছে, রাত ও খুশি দিন ও খুশি। জোরে হবে না?
আল্লাহ বিনা চাওয়ায় আল্লাহ আমাদের নবীর উম্মাত বানাইয়েছে, কিন্তু আমাদের নবীর উম্মাত হওয়ার জন্য আল্লাহর নবীরা পর্যন্ত কেঁদেছেন, আল্লাহ আমাদের নবী না বানিয়ে আল্লাহ যদি আখিরি জামানার নবীর উম্মাত বানাইতে আল্লাহ আমাদের বিচারটা আগে হয়ে যেত, জোরে হবে না? কিন্তু বাবা এত পাওয়ার পরও আমরা নবীকে মানি না। বলো, আমরা যে কজন বসে আছি আমরা সবাই নবী মানি, কিন্তু নবী যেটা আদেশ করেছেন আমরা সেটা করি না, নবী যেটা নিষেধ করেছেন আমরা সেটা করি। আমি আসছিলাম ঝোড়োর মোড় থেকে, এখন তিন রাস্তার মুখ তো আমি রাস্তা চিনতে পারি না, তা আমি এক চাচা ডাক, ও চাচা, চাচা একটু শুনবেন? এখন দেখি চাচার মুখে দাঁড়িয়ে চাচা লটারি কাটছে। কি বুঝলে? ওয়াল্লাহ আমি দেখো তো মরিস, চাচা লটারি কাটছে আমার সামনে, চাচা টিকিট টানে পকেটে পড়ল। আমি আর চাচা জিজ্ঞাসা করলাম, সে তাড়াতাড়ি টানো, ওর দেখে আমায় লজ্জা লাগছে। কি বুঝলে? খুব নবীর দেওয়ানা। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেতাবে লিখেছেন, মুসলমানেরা গান শুনতে পারে না, মুসলমানেরা সুদের ব্যবসা করতে পারে না, মুসলমানেরা খেলা দেখতে পারে না। আজকে আমাদের ভিতরে আসে না নাই? ও আল্লাহর বান্দারা, শুধু নবী দিবস দিলে জান্নাত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আগে আপনাকে নামাজ পড়তে হবে, মুমিন হতে হবে। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর মাওলানা ফতোয়ার কিতাবের ভিতরে লিখেছেন, মুসলমানেরা পুজো যেতে পারে না, মুসলমানেরা মেলায় যেতে পারে না। আজকে মুসলমানেরা পুজোয় যায় কি যায় না? এখন তো ঘরে ঘরে টোটো গাড়ি হয়ে গেছে, টোটো গাড়ি সব মেলা দেখতে যাচ্ছে। কদিন পরে পুজো হবে না, ওরা পুজো যাবে। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর লিখেছেন, যারা পুজোয় যায় মেলায় যায় না কাফের হয়ে যায়, ওর নিকের বিভিন্ন কি ভঙ্গ হয়ে যায়। ওই অবস্থায় মেলামেশা করলে ওর পেটে যা বাচ্চা হয় হারামজাদা তৈরি হয়। ভালো ফল আশা করি কি করে আমরা? চাচার নামাজ পড়ে যাচ্ছে ঢিল মারছে, মানে বুঝতে হবে জন্মের গন্ডগোল আছে। বলো বাবা, আমার রস খারাপ, বলো আর যেন দাওয়াত করে না।
ও আল্লাহর বান্দারা, নবী দিবস দিলে জান্নাত হবে না, হবে না, হবে না, হবে না। কোন পীর আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। প্রতিটা কবরে আমার নবীকে দেখানো হবে ইনি কে। প্রতিটা কবরে আমার নবীকে দেখানো হবে। নবী যারা মহব্বত করেছেন, নবী যারা আশিক হয়েছেন, ওরাই আমার নবীকে চিনতে পারবে ইনি হলেন আমাদের নবী। জোরে হবে না? আলহামদুলিল্লাহ। এশার নামাজ পড়লাম, অনেক ব্যক্তি নামাজ পড়েছে। বাবা আল্লামা হুজুর কিতাবে লিখেছেন, যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলা হয়, হাইয়া আলাস সালাহ, তখন আস্তে আস্তে উঠে দাঁড়াবে। আর সাধু আন্না মুহাম্মদ রাসূল বললে আপনার তাহলে অনেক ব্যক্তি উঠে গেছে। যখন হাইয়া আলাস সালাহ হবে তখন উঠবেন, মনে থাকবে? জি। মাগরিবের নামাজ পড়েছে, মাগরিবের নামাজ পড়ে এক্সট্রা ছয় রাকাত নামাজ পড়তে হয়, আওয়াবিনের নামাজ। আমার অনেক আব্বাজিরা বসে আছে, তাই বলছি, এই মাগরিবের নামাজ পড়ে ছয় রাকাত আওয়াবিনের নামাজটা পড়বে। আপনারা পড়েন তো? আলহামদুলিল্লাহ। এই আওয়াবিনের নামাজটা পড়লে কি হয়? কিছু না, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার দিয়ে পড়বে। আর সূরা ইখলাস তিনবার পড়লে আল্লাহ এক খতমের সওয়াব ওই ব্যক্তির আমল নামায় লিখে দেয়। জোরে হবে না? এই আওয়াবিনের নামাজটা পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির পিছনের কাজা নামাজগুলো আল্লাহ মাফ করে দিয়ে থাকে। জোরে হবে না? পড়বেন তো বাবা? আমার আব্বাজিরা কই, বয়স হয়ে গেছে, এই নামাজটা পড়বে। বাড়ি হয়তো লেটে যাবে, জামাতে নামাজ পড়লে মাগরিবের তিন রাকাত, মাগরিবের সাত রাকাত নামাজ পড়ে এক্সট্রা ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বে। নামাজ পড়ে কিছুক্ষণ ওই পাটিতে বসে যাবে, বসে বসে একটু আল্লাহ আল্লাহ জিকির করবে, একা একা মনটার দিকে তাকিয়ে একটু আল্লাহ আল্লাহ জিকির করবে। কেন? এই জিকির করলে এই কল্প নামক একটা যাই জিনিস আছে, এই কল্প গোনা করে করে কালো হয়ে গেছে। এই কল্প যত আল্লাহ বলা হয়, কল্প তত পরিষ্কার হয়। আল্লাহ চাইলে একদিন কল্প থেকে বলবে আল্লাহ আল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? একটা ময়না পাখিকে যদি খাঁচায় বন্দি করে ওই ময়না পাখিকে গভীর রাত্রে বলা হয় বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, ময়না পাখিটা ঠিক জবান দিয়ে একদিন বেরিয়ে যাবে আল্লাহ। এই জন্য আপনি নামাজ পড়েছেন, কিছুক্ষণ পরে বসে একটু আল্লাহ আল্লাহ জিকির করবেন, মনে থাকবে? জি। বয়স হয়ে গেছে বাবা, আর একটু পীর ধরতে হবে, বলো পীর, পীর ধরতে হবে। মরণের আগে একটু পীরটা ধরে মরো বাবা। আমার আব্বাজিরা, কেন যার পীর নেই তার পীর কি বলতো? হ্যাঁ, ইবলিস শয়তান। পীর ধরতে হবে। পীর ধরে দেখবেন জীবন অটোমেটিক্যাল পরিবর্তন হতে থাকবে, আপনি গুনাহ কাজ করতে পারবেন না।
আল্লাহর বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, আজকে নবী দিবসের মাসে জলসায় বসেছি বাবা, জীবনটা পরিবর্তন করে নেন। আপনি নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন, নবীকে ভালোবাসুন। আল্লাহ নবী বলেছেন, যারা বেশি বেশি করে দরুদ পড়ে, ওই দরুদ পড়ে দোয়া চাইলে আমার আল্লাহ ওই ব্যক্তি দোয়াটা কবুল করে নেয়। কি করবে? দরুদ পড়বে। জুম্মার নামাজের পরে দোয়া কবুল হয়। জুম্মার নামাজের দিন আসরের পরে, আসরের পর পর্যন্ত দোয়া কবুল হয়। আপনার আব্বা মা কবরে গেছে, ওদের জন্য দোয়া করবে, তারা কবরবাসী হয়ে গেছে। আল্লাহর বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, যারা বলে নবী দিবস করে লাভ হবে না, আমি তাদের বোঝাতে চাই আজকে যে নবী দিবসের মাসে আমরা বসেছি বাবা, আল্লাহ রসুল এই নবী দিবস দেখে গেছেন, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তা রসুলুল্লাহ সাহাবারা এক জায়গায় বসে সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে। ভালো করে বুঝুন, মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ রসুল সাহাবাদের জিজ্ঞাসা করেন, বাবা তোমরা এখানে বসে কি করছো? সাহাবীরা বলল, হুজুর আমরা আপনার স্মরণে না আপনার জীবন নিয়ে আলোচনা করছি। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, বাবা সাহাবা, তোমরা যে আমার তোমরা যে আমার জীবন নিয়ে আলোচনা করছো, আমি জীবিত থাকাকালীন বাবা আমি রসুলুল্লাহ কথা দিলাম, আমি তোমাদের না নিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাতেই যাব না। জোরে হবে না? তাহলে আমরা যে নবী দিবস করতে বসেছি, আল্লাহ কি আমাদের জান্নাত দেবে না? জোরে বলে, আল্লাহ আমাদের কাউকে জাহান্নামায় দেবে না, কাউকে না। শুধু কিছু অন্যায় করার কারণে আল্লাহ কদিন আমাদের একটু জ্বালিয়ে পুড়িয়ে পরীক্ষা করবে বাবা। আল্লাহর বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেতাবের ভিতরে লিখেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়িতে প্রতি বছর মিলাদ দিতেন। প্রতি বছর মিলাদ, এই মিলাদটা প্রতি বছর হয়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বাবা এই মিলাদটা বন্ধ করবে না, দেবে বাবা। যদি ভালো তাবারুক না হয় একটু মুড়ি দিয়ে কিছু কিছু লোক আবার ঠাট্টা করে, জিলবি হুজুররা, শোনেননি ক্যাসেট? এরা আহলে হাদিস বলো, পাকা পাকা, এদের আর শুনবে না। এরাই বলে আখির জোর পড়তে হবে না, এরা বলে সুন্নত পড়া লাগবে না, নফল পড়া লাগবে না, শুধু ফরজটাই পড়লেই হয়ে যাবে। কি বুঝলেন? হ্যাঁ। আর যুবকেরা ওদের আওয়াজ আমল করছে বাবা। দেখবেন জুম্মার দিনে শুধু দুই জায়গা ফরজ পড়ে বেরিয়ে যাচ্ছে।
অসুবিধা হচ্ছে না? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেখে লবি হুজুর বাড়িতে প্রতি বছর মিলাদ দিতেন। তা হুজুর এমন একটা সময় এসেছে হুজুর মিলাদ দেবে, হুজুর কাছে টাকা পয়সা নেই। তো হুজুর নিয়ত করেছে আল্লাহ আমি মিলাদ দেব, শ্রোতাদের জন্য কিছু শুকনো ছোলা ভিজিয়ে দিয়েছে, শুকনো ছোলা ভিজিয়ে দিয়েছে। আখিরি দোয়া হওয়ার পরে সকলে হাতে ছোলাগুলো বিতরণ করে দিয়েছে। হুজুরের মনটা খারাপ, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আজকে যেমন সারাদিন বৃষ্টি হচ্ছে, আমাদের মনটা খারাপ নাকি? খারাপ হলে হবে না, আল্লাহ তো লিখে রেখেছে আজকে এই জলসায় অমুক টাইমে বৃষ্টি হবে, ঠিক তো নাকি? এটা রহমতের বাণী। তো হুজুরের মনটা খারাপ, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আহা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘুমিয়ে গিয়েছেন। ওই রাত্রে আমার নবীর সঙ্গে দিদার হয়ে গিয়েছেন। আল্লাহ নবী মাতার কাছে দাঁড়িয়ে বলেছিলেন, ও বাবা শাহ ওলিউল্লাহ, তুমি কেন কাঁদো বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নামে মিলাদ দিয়েছিলাম হুজুর, আমি তাবারুক দিতে পারি না, হুজুর আমার মনটা বড় খারাপ। আল্লাহ নবী বললেন, ও বাবা শাহ ওলিউল্লাহ, কেঁদো না, দুঃখ নিও না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ পাক তোমার জলসাটাকে কবুল করে নিয়েছে। জোরে হবে না? এইরকম জলসা কবুল হয় বাবা, এরকম জলসা কবুল হয়। কেন? এখানে দোকানপাট নেই, দোকানপাট নেই। না ঠিক আছে, লাইটটা দেবে, লাইটটা দাও, ও দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে। কি বলছিলাম? এইরকম জলসা দেবে বাবা, কবুল হয়। দোকানপাট নেই, মহিলাদের আনাগোনাও নেই বাবা। এই জন্য নহজুর পীর কেবলা এই ঘরোয়া জলসা বেশি পছন্দ করতেন। নহজুর নাম শুনেন তো? কি নাম বলেন নহজুর নাম? নাজমুস সাদাত। আহা, কতটা আল্লাহ ওলি ছিল, যিনি মায়ের পেট থেকে আল্লাহ তাকে ওলি বানিয়েছিলেন। জোরে হবে না? নহজুর কথাটা মনে পড়ে গেছে, একটু বলে নেই। এই নহজুর পীর কেবলা আজকে সারা রাত্রি ওয়াজ করবো তো চিন্তা নেই। বাড়ি যাবেন নাকি আপনি? তকবীর দেন তো, নারাই তকবীর। ঠিক আছে, বস। না হুজুর পীর কেবলা, হুজুরের বয়স তখন অল্প। তো হুজুর ওই ঘরের ভিতরে বসে বসে, এই রান্না ভাইরা, রান্না করার জায়গা নেই, নেই ও ছোট জায়গা, আস্তে কথা বলো না, আস্তে। তা নহুজুর পীর কেবলা ঘরে বসে বসে রসুলের শানে দরুদ পড়ছে, নাত পড়ছে, ভালো করে বলছে, নাত পড়ছেন, দরুদ পড়ছেন। দাদা হুজুর পীর কেবলা গভীর রাত্রে হজরাখানা থেকে বেরিয়ে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুরফুরার জমিনে হাজির হয়ে গেছেন। জোরে হবে না? এটা আপনাদের বিশ্বাস হয় তো নাকি? কোথায় পাবে? না হুজুর পীর কেবলার জীবন চরিতে দেখে নেবেন, ঘটনা লেখা আছে। এখন তো দলিল ছাড়া ওয়াজ করা যাবে না। তা দাদা হুজুর আল্লাহ রসুলকে সালাম দিয়েছে। দাদা হুজুর পীর কেবলা ঘরেতে ঢোকার সময় দেখলেন নহুজুর পিছনে দাঁড়িয়ে আছে। দাদা হুজুর নহুজুরকে একটু ধমক দিয়েছে, বাবা নবীর সঙ্গে বিয়াদবি করুনি তো, ধমক দিয়েছে। সকাল হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেল, মাটি মসজিদ, সবাই নামাজ পড়তে এসেছেন, কিন্তু নহুজুরকে দেখতে পাওয়া যাচ্ছে না। নহুজুর কোথায়?
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা বললেন, ও বাবা ভক্ত মুরিদেরা, বলো না বাবা আমার নাজমুস সাদাত কোথায়? হুজুর বলতে পারবো না, কোথায় গিয়েছে জানি না। সারাদিন কেটে গেল, মুজাদ্দিদুজ জামান মাগরিবের নামাজ পড়লেন, জিকির আজকার করলেন, হুজুরের সাথে নামাজ পড়লেন। হুজুর আমার ঘরেতে চলে গেলেন। হুজুর আমার ঘরেতে গিয়ে নামাজের মসাল্লাটা বিছিয়ে দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা দিকে হুজুর মোটা করে দিয়েছেন। যারা মক্কা মদিনায় গিয়েছেন বাবাজিরা, যখন আজান হয় মসজিদ নববীর কথা কি মনে হয় না?
হজ করে কেউ গেছেন হজে? যাননি? মক্কা মদিনার আজান আজও কানে ভাসে, মানে চোখ বুজে দেখতে পাচ্ছি রসুলের রওজা, মনে ভিতরে হয় না হয় না।
মুজাদ্দিদুজ জামান হুজুর আমার নামাজে মুসাল্লায় বসে মদিনারটা দিকে মনটা করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আপনার সাথে কি বেয়াদবি করে ফেলেছি? আমার নাজমুস সাদাতকে কেন পায় না? হুজুর আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার নাজমুস সাদাত কি বেয়াদবি করেছেন? হুজুর আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছেন? আমি আবু বকর হুজুর আমি খুঁজে পাই না। দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার একটু ঘুমিয়ে গিয়েছেন। হুজুর ঘুমের ভিতরে স্বপ্ন দেখছেন, আল্লাহ রাসূল স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমার নাজমুস সাদাতকে এত ভালোবাসি, তোমার নাজমুস সাদাতকে এত মহব্বত করে, তোমার নাজমুস সাদাত আমার উপরে দরুদ পড়ছিল, আমার উপরে নাত পড়ছিল। আমি নবী আর মদিনায় থাকতে পারি না, আমি মদিনা শরীফ থেকে আমি ফুরফুরা জমিনে হাজির হয়ে গেলাম।
জোরে হবে না? তাহলে কার সাথে দরুদ পড়েছে? রসুলের সাথে। দাদা হুজুর জিজ্ঞাসা, হুজুর আমার নাজমুস কোথায় পাবো? আল্লাহ রসুল বললেন, বাবা আবু বকর, তোমার নাজমুস সাদাতকে যদি পেতে হয় আমারই আওলাদ আব্দুল কাদের জিলানীর কাছে রুহানি হালাতে খোঁজ নেবে বাবা। দাদা পীর কেবলা রুহানি হালাতে খোঁজ নিলেন। ফজরের নামাজের পরে দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি বাড়ির সামনে ঘোরাঘুরি
করিতেছেন। জোরে হবে না?
রসুলের মহব্বত আশিক হয়ে গেলে দেখবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেখে হুজুর বলছেন, হুজুর আমি মিলাদ দিয়েছিলাম, হুজুর ভালো তাবারুক দিতে পারে। হুজুর তাকিয়ে দেখলেন আল্লাহ রসুল যেন কি একটা খাচ্ছে।
হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি খাচ্ছেন বলুন না। আল্লাহ নবী বললেন, ও বাবা শাহ ওলিউল্লাহ, তুমি আমার স্মরণে মিলাদ দিয়েছিলে, তুমি মাওলুদুন নবীর মিলাদ দিয়েছিলে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার জলসায় শুধু সাধারণ মানুষ বসেছিল না, আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা বসেছিল। তুমি তাবারক দিয়েছিলে, এই তাবারকগুলো নিয়ে আমি রাসূলুল্লাহ আমার রওজার ভিতরে হাজির করে দিয়েছে।
এই দেখুন জলসা কবুল হয় ভাই।
ও আল্লাহ বান্দারা, কোন নবী জলসায় এসেছি? আল্লাহ পাক সর্বপ্রথম আমার রসুলের নূরকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ তখনও মানুষ বানালেন না, আল্লাহ পাক ফেরেশতা কুলকে তৈরি করলেন। এই ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর উপাসনা করে। আল্লাহ পাক আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বললেন, আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে মানুষ বানাবো।
ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে মানুষ বানাবো। ফেরেশতার ভিতরে যিনি বড় ফেরেশতা ছিলেন, এখন তিনি ইবলিস নামে পরিচয়। এই ফেরেশতা সবথেকে বড় ফেরেশতা ছিল। এই ফেরেশতার মনে হলো, এই ফেরেশতার মনে হলো যে আল্লাহর পরে তো কেউ নেই, আল্লাহর পরে স্থানটা আমি পেয়ে যাব, মনে বহুত আশা। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ বানাবো, খলিফা বানাবো। আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ আল্লাহ আপনি দুনিয়ার জমিনে আবার কেন মানুষ বানাবেন? আল্লাহ আমরা তো আপনার ইবাদত করি, উপাসনা করি, আল্লাহ আপনি মানুষ বানাবেন কেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে ডাকলেন, জিবরাইল চলে যাও দুনিয়ায় গিয়ে সমস্ত জায়গার কিছু মাটি নিয়ে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতেই চলে এসো, দয়ার জান্নাতে এসো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, জমিনের জবানটা খুলে গেলেন। বাবা ভালোভাবে বুঝতে হবে, জমিনের জবানটা খুলে গেল। জমিন বললেন, আমি মাটি দিতে পারবো না, আল্লাহ মাটি দিয়ে আদমকে বানাবেন, আদমের সন্তানদের বানাবেন, আর আদম সন্তানরা যত গুনাহ করবে আমি মাটি আমাকে ভোগ করতে হবে, আমি মাটি দিতে পারবো না। ঠিক তো নাকি? এখন যদি কেউ এখানে একটা ক্লাব করে দেয়, ওই ক্লাবে যদি সারাদিন বাবা খারাপ কাজ হয়, কেলাম খেলা হয়, টিভি হয়, টিভি চলে, তাহলে যারা জায়গা দিয়েছে ওদের গুনাহ হবে না? হবে না? বলে হ্যাঁ, যারা এই মসজিদ করার জায়গা দিয়েছে আল্লাহ এদের জন্য দয়ার জান্নাত রেখে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল সালাম বললেন, আল্লাহ আমি আর যেতে পারবো না। কেন? আল্লাহ জমিন মাটি দিতে চায় না। আল্লাহ বলে, তোমাকে দিয়ে হবে না, আমার আজরাইলকে ডেকে দাও। আমার আজরাইলের মনে দয়া নেই, মায়া নেই। ফেরেশতা আজরাইল সালাম দুনিয়ায় চলে আসলেন, সমস্ত জায়গার কিছু মাটি নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতেই চলে গেলেন। আল্লাহ পাক এই মাটিগুলো চল্লিশটা বছর পানি দিয়ে ভিজিয়ে রাখলেন। ক বছর? চল্লিশ বছর। তারপরে আল্লাহ পাক আমাদের আব্বাজান নবী আদম আলাইহিস সালামের টেক্সচারটা বানালেন, ফ্রেমটা বানালেন। ফ্রেমটা বানানো হয়ে গেল। আল্লাহ পাক এই ফেরেশতাকে ডেকে বললেন, কোন ফেরেশতা? এই।